হ্যালো গাইস, আজকে তোমাদের সামনে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি, সেটা জ্যোতিষশাস্ত্র। আমরা জ্যোতিষ সম্বন্ধে অনেকেই জানি, কিন্তু জ্যোতিষ কী, জ্যোতিষশাস্ত্রটা কী, এর মূল বিষয়টা কী, সেই জন্য আমরা ডানলপ সরস্বতী প্যালেসের পাশে সরকারি হাউজিংয়ের একজন জ্যোতিষ আমরা এসেছি। তার থেকেই আমরা জানবো জ্যোতিষ শাস্ত্র সম্বন্ধে। এবং আমাদের চ্যানেল এর ভিডিও যদি তোমাদের ভালো লাগে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করবে, বেশি বেশি শেয়ার করবে। এই জ্যোতিষ সম্বন্ধে আমরা জানবো। তা আমরা যার কথা এসেছি তিনি হলেন আমাদের সঞ্জয় ধর। উনি ওনার বাড়িতেই বসেন। তা এখানে এসেছি, ওনারও খুব যথেষ্ট নাম আছে এবং সুখ্যাতি আছে, মানুষ ওনার কাছে এসে খুব উপকৃত হয়েছেন, সেই কারণেই আজকে এসেছি। তা পরিচয় করে দিই আমাদের এই সঞ্জয়বাবুর সঙ্গে। সঞ্জয়বাবু নমস্কার।
নমস্কার মনোজ কর্মকার।
এই জ্যোতিষ শাস্ত্রটা মূল বিষয়টা যদি আপনি আমাদের বলেন, দর্শকদের তাহলে একটু বলেন, তাহলে দর্শকদের সুবিধা হয় বুঝতে।
এটা খুব ভালো প্রশ্ন। এই প্রশ্নটা খুব কম ব্যক্তি জ্যোতিষীদের দিকে ছুড়ে দেয়। জ্যোতিষশাস্ত্র এমন একটা শাস্ত্র, এটা 64 কলা নিয়ে একটা শাস্ত্র। এখন মজা হচ্ছে এই 64 কলা একটা মানব জীবনে সম্ভব না। তাই এর মধ্যে থেকে কয়েকটা কলা নিয়েই সমস্ত জ্যোতিষীরা কাজ করছে। এবং একজন মানব যখন জন্মাচ্ছেন তখন তার কিছু শুভ যোগ কিছু অশুভ যোগ নিয়েই সে আসে, এবং এগুলোকে বিশ্লেষণ করে এর প্রতিকার দেওয়াটাই জ্যোতিষশাস্ত্রের প্রতিবিধান বা প্রতিকার যাই বলা হোক।
আচ্ছা, জ্যোতিষের যে প্রতিকার, আপনি প্রতিকারটা কিভাবে করেন?
প্রতিকার অনেক রকমভাবে হয়। একটা বলা হয়, ইংলিশে বলা হয় জেম থেরাপি, মানে রত্ন প্রতিকার।
আরেকটা হচ্ছে মূল প্রতিকার, আরেকটা হচ্ছে দেখা গেল এমন কেউ একজন এসছে, সে ওইটুকু পয়সাও খরচ করতে পারছে না, তখন তার একটা নির্দিষ্ট প্রতিকার আছে। তবে সেইটা আমার সাথে যোগাযোগ করলেই আমি বলতে পারবো, এটা একটা জনমানসে প্রচার করা যাবে না। কিন্তু তান্ত্রিকতা নয়, কোনো তান্ত্রিকতার এখানে ব্যাপার নেই। আর তান্ত্রিকতার ব্যাপার যদি কেউ আসে আমার কাছে না আসাই
আচ্ছা, আপনার কাছে যদি কেউ কারো খারাপ করতে চায়, খারাপ করতে আসে যে আমি কারোর ক্ষতি করবো, সেটা কি আপনি করেন?
না। না, কারুর ক্ষতি মানব জীবনে কেউ কারুর ক্ষতি করতে পারে এই বিশ্বাসটা আমার নিজেরই খুব কম আছে। তা আমার সাবজেক্টকে আমি ওখানে বিক্রি করব কেন? কথাটা হচ্ছে সেটা। কেউ কারোর ক্ষতি করতে পারে না। এটা একটা মানে একটা হচ্ছে এটা ম্যানিয়া বলা হয় ইংলিশে। আরেকটা হচ্ছে এটা একটা ভয় পেয়ে যাওয়ার মতো ব্যাপার, যে আমার ও ক্ষতি করছে, ব্যাপারটা আমার যেন উন্নতিতে কেউ বাধা হয়ে যাচ্ছে না। এগুলো সব গ্রহ সন্নিবেশ থেকেই হচ্ছে। আমাদের এই ধ্যান ধারণাগুলো একটু পাল্টাতে হবে এবং প্রকৃত জ্যোতিষের সাহায্য নিয়ে আমাদের এই মানব সমস্যা, মানব জীবনের সমস্যাগুলোকে উদ্ধার করতে হবে।
তা আমাদের জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কটা গ্রহ আছে?
জ্যোতিষশাস্ত্র অনুযায়ী 9টা গ্রহ আছে। 9টা গ্রহ, তার মধ্যে রাহু ছায়া গ্রহ, আর কেতু হচ্ছে বলা হয় ঘুমন্ত গ্রহ, ঠিক আছে। এবং যদি রাহুকে সাপের মুখ বলা হয়, কেতুকে বলা হয় সাপের ল্যাজ। এবং কোনো মানুষ যদি সাপের ল্যাজের বাড়ি খায় তাহলে সে মোটামুটি বড়লোক থেকে ভিখারি হয়ে যাওয়া অসম্ভবের কিছু নয়।
আচ্ছা, এখন আর একটা প্রশ্ন হচ্ছে যে আমরা সাধারণ মানুষ তো জ্যোতিষ সম্বন্ধে এসব বুঝি না, তা আপনি মানুষকে কি ব্যাখ্যা দেবেন যে কি হলে কি ব্যাপারে যে আপনার কাছে আসবে বা কি যে ওনার একটা প্রবলেম হয়েছে সেটা আপনি কিভাবে সলভ করবেন?
জ্যোতিষ শাস্ত্র যেহেতু 64 কলা নিয়ে, সেহেতু আমি মানুষকে কোনো কিছুর উপর ভিত্তি করে তার অবস্থানটা না দেখে বলতে পারবো তার অবস্থানটা কি, কোন কলায় সে যাবে, সেই কলাটার উপর ভিত্তি করেই তার জীবনের প্রতিকার আনতে হবে।
আমি শুনেছি আপনার বাংলাদেশে অনেক ক্লায়েন্ট আছেন এবং বাংলাদেশে অনেক আছেন।
ভগবানের আশীর্বাদে আমার কিছু বিদেশে থাকা লোকজন আছে এবং পশ্চিমবাংলার বাইরে থাকাও অনেক প্রচুর প্রচুর অল্প বয়সী ছেলে মেয়ে আছে। ভগবানের আশীর্বাদে তারাও স্বক্ষেত্রে প্রতিষ্ঠিত এবং তারা আমাকে দেখে, এইটুকু বলতে পারি। আমি জ্যোতিষশাস্ত্র থেকে তাদের যে ভালোবাসা, তাদের যে এটা পেয়েছি, এটাই আমার বড় প্রাপ্তি।
আপনার সঙ্গে যদি কেউ কোনো দর্শক বা কোনো বন্ধু যোগাযোগ করতে চায় তাহলে তারা কিভাবে যোগাযোগ করবে?
প্রথম হচ্ছে আমার এই সাবজেক্টটা ম্যান টু ম্যান ক্যারি করে গেছে। এবার নতুন কেউ আসতে চাইলে সে আসতে পারে, welcome, কিন্তু জ্যোতিষশাস্ত্রটা যদি বোঝে তাহলেই তার জন্য কিছু করা যাবে, না হলে কিছু করা যাবে না।
আচ্ছা, আপনি যদি আপনার অ্যাড্রেসটা বলেন তারা কিভাবে যোগাযোগ করবে এবং ফোন নাম্বারটা যদি বলেন।
তাহলে আমার ঠিকানাটা প্রথম যদি শুরু করা হয় তাহলে সরস্বতী প্রেস আর খোসলা বিটি রোডের উপর, মধ্যেখানে 9 নম্বর বিটি রোড, সরকারি আবাসন, ব্লক 19 ফ্ল্যাট 6। আর মনোজবাবুকে বলবো আমার ফোন নাম্বারটা একটু স্ক্রিনে দিয়ে দিতে।
আপনার ফোন নাম্বারটা যদি আপনি একটু বলেন।
আমার ফোন নাম্বার 7003634157।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে তাহলে আমি অ্যাড্রেসটা একবার বলি আপনাদের। আপনারা ডানলপ আসবেন, ডানলপ এসে সরস্বতী প্রেস আছে, তার পাশে একটা সরকারি আবাসন আছে। এবং সঞ্জয়বাবু যেভাবে অ্যাড্রেসটা বললেন, ওনার নাম্বারটা উনি বলেছেন, তাও আমরা ডেসক্রিপশান বক্সে নাম্বারটা ওনার দিয়ে দেবো। যদি কোনো বন্ধু যোগাযোগ করতে চান তাহলে ওনাকে ফোনে যোগাযোগ করতে পারেন, কিন্তু ফোনটা আপনি করবেন 10টার পরে এবং বিকাল 6টার থেকে 8টা অবধি কথা বলতে পারেন। কারো যদি কোনো এমার্জেন্সি কোনো কিছু জানবার থাকে সকাল 10টা থেকে 12টা অবধি করতে পারেন এবং বিকালবেলা 6টা থেকে 8টা অবধি করতে পারেন, যদি আপনাদের কোনো ওনার কাছে কিছু জানার থাকে। এবং লোকেশান ভালো করে জেনে নিয়ে আপনারা আসতে পারেন। আর ভিডিওটা বড় করব না, এখানেই ভিডিওটা শেষ করব। তার আগে বলি, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে।